কক্সবাজার শহর থেকে প্রায় 62 কিলোমিটার দূরে কক্সবাজারের সবচেয়ে উঁচু পাহাড়ে আজকে আমরা ভ্রমণ করব। আমাদের সাথে আছেন বাংলাদেশ প্যারাগ্লাইডিং এর সদস্য ভাই আলামিন ইসলাম হৃদয়। বাংলাদেশের কাশ্মীরের নামে পরিচিত, যারা কক্সবাজার থেকে টেকনাফ আসার পথে যে পাহাড় দেখতে পান, আজকে এই পাহাড়ে আপনাদেরকে নিয়ে যাব। আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্যারাগ্লাইডিং এর সদস্য ভাই হৃদয়ের প্রথম দিন সৈকতনগরী বিচ পয়েন্টে কক্সপিয়া সমুদ্র সৈকতে প্র্যাকটিস করেন।
আমি আছি কক্সবাজার সমুদ্র সৈকতে, যে আমাদের সৈকতনগরী বিচ পয়েন্টে। তো এখানে একটা ভাই প্যারাসেলিং করতেছে, তো হয়তো নতুন আসতেছে। তো আমরা আছি এখন বিচে, তো দেখবো।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
কক্সপিয়া আন্তলিয়া পাহাড়ে যে মেরিন ড্রাইভ থেকে একটা উঁচু পাহাড় দেখা যায়, আজকে আমরা সেই পাহাড়ে যাচ্ছি। আর আমার সাথে আছে আলামিন ভাই হৃদয়। তো দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে পাহাড়ে উঠে যাচ্ছি। যে এখান থেকে সাগরের যে ভিউ দেখা যায়, এখনো আমরা এখন অর্ধেক উঠতেছি। তো সর্বোচ্চ পাহাড়ের এই উঁচুতে উঠবো।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
দ্বিতীয় দিন পাহাড় দেখতে আসলাম, কারণ প্যারাগ্লাইডিং নিয়ে পাহাড় থেকে সমুদ্রে লাফ দিবে, তা দূরত্ব দেখার জন্য।
আজকে যে আমরা পাহাড়ে উঠে আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের ছেলে একেবারে এভারেস্ট জয় করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে আলাইন ভাই আর যে আরাফাত, আর উনি, তোমার নাম কি নেই? ও ভাই। তো দেখতে পাচ্ছেন যে পাহাড়ের ভিউ।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
এখানে আবার কি করবে?
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব।
ছেড়ে দেব না, ওরে ছেড়ে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যে মেরিন ড্রাইভ থেকে যে পাহাড়টা দেখি, যে কক্সবাজার গ্রামের এই আমতলিয়া পাহাড়, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে পাহাড়ের উঠবো। তো আমাদের সাথে ভাই ব্রাদার আছে, আর ঢাকা থেকে আগত যে আলাইন ভাই হৃদয়, তো উনি আমাদের সাথে আছে। মূলত যাচ্ছি ওনাকে যে কালকে বা পরশু উনি প্যারাসেলিং করবে এই পাহাড় থেকে এবারে সমুদ্রে। তো আমরা জায়গাটা দেখতে যাচ্ছি, তো আপনারা আমাদের সাথে থাকুন।
রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখ।
দর্শক, আমরা ফাইনালি সে জায়গা চলে আসলাম যে একেবারে পাহাড়ের কাছে, এরপর আর কোনো জায়গা নেই। দর্শক, আজকে আমরা পাহাড়ে পথ পাড়ি দিচ্ছি, অনেক কষ্টের জায়গা। পাহাড়ে উঠতেছি এখন মিনিমাম 300 ফুটের মতো আমরা জায়গা অতিক্রম করেছি, তো আরো অনেক জায়গা বাকি আছে। আমি এখন ক্লান্ত হয়ে গেছি। আমাকে এক প্যাক দেয় তো, আমি একটু আগে খেয়ে নিই। ভাই রে ভাই, দেখতে পাচ্ছেন।
অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের পর্যটন কেন্দ্র কক্সবাজার। পাহাড় আর সাগরের মিতালি এক অনন্য বৈশিষ্ট্য। আমরা যারা কক্সবাজার ভ্রমণ করতে আসি বেশিরভাগ সমুদ্র সৈকত উপভোগ করে চলে যাই। দূর থেকে পাহাড় দেখলেও পাহাড়ে যাওয়া হয় না। আমার ব্লগে আপনাদেরকে অনেক সাগরের ভিডিও দেখালেও আজকে পাহাড়ের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা একেবারে পাহাড়ের সর্বোচ্চ জায়গায় উঠে গেছি। তো দেখতে পাচ্ছেন আমরা একেবারে সাকসেস। দর্শক দেখতে পাচ্ছেন যে হাতির পায়খানা একেবারে শুকাই গেছে। দর্শক পাহাড়ে এসে আমাদের পানি শেষ হয়ে গেছে, তো পানি না পেয়ে আমরা যে দেখতে পাচ্ছেন গাছে পাতা খাচ্ছি। পাইছে।
না না, আমার মাথা ব্যথা করতেছে।
পূর্ব দিকে পাহাড়, পশ্চিমে সাগর, মাঝখানে মেরিন ড্রাইভ রুট। এই পাহাড় আর সমুদ্র একসাথে উপভোগ করতে হলে আপনাকে কক্সবাজার থেকে টেকনাফ আসতে হবে।
সুপ্রিয় দর্শক, আমাদের যে পাহাড় উঠছিলাম থেকে আমরা এখন নেমে আসছি, অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন চলে যাওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন শরীরে অবস্থা অনেক খারাপ, আর যে সূর্য ডুবে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন।